আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা কটন হচ্ছে গিয়ে পর্দা নিতে আগ্রহী তাদের জন্য নিউ কিছু কালেকশন আছে আমাদের সিগনেচার পুরনো কিছু কালেকশন। সো সবগুলোর আপডেট দিব তাসপিয়া বেডিং স্টোর থেকে। 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। সরাসরি এসে কেনাকাটা করতে পারবেন। চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমার সাথে আছে কিন্তু মিরাজ ভাই। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মিরাজ ভাই, এগুলোর ব্যাপারে একটু বলেন, কতটুকু লম্বা, কতটুকু চওড়া, কি কাপড়ের উপরে তৈরি, কেমন কি প্রাইস টাইস একটু বলেন তো প্লিজ।
এগুলো ডেনিম কটন গার্মেন্টস এক্সপোর্টের উপরে করা।
ওকে
পাশে আছে আপনার 4 ফিট, লঙ্গে আছে 7 ফিট।
ওকে,
এগুলো আপনার লাইটের আলো, সূর্যের আলো, এগুলো সবগুলো কাভার করবে।
আচ্ছা, একেবারে নিউ নিউ কিছু প্রিন্ট অ্যান্ড প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা নতুন কালেকশনের আশায় অনেকদিন ধরে ছিলেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে লম্বায় 7 ফিট, পাশে 4 ফিট, 8 রিং, 4 কুচি।
7 ফিট, পাশে আছে 4 ফিট। 8 রিং 4 কুচি।
আর এটাকে আমরা বলি ডিজিটাল ব্লক প্রিন্ট। এরকম বেশ কিছু প্রিন্ট প্যাটার্নে পাবেন ইনশাল্লাহ। এটা ভাইয়ারা বলে জিগজ্যাগ পাতা বাহার। আর অনেকে আছেন কন্ট্রাস্ট করে নিতে চান পর্দা, তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কোনটার সাথে কোনটা দিয়ে কন্ট্রাস্ট করলে ভালো মানাবে।
হ্যাঁ
যদি আপনার ভালো এরকম ইয়া থাকে, যেমন এই যে এইটার সাথে এইটা দিয়ে আপনারা নিতে পারেন। এভাবে যদি আপনাদের নিজস্ব কোনো রুচি পছন্দ থাকে সে অনুযায়ীও নিতে পারবেন। আবার ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু কন্ট্রাস্ট করে দিবে। এটা আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সবগুলোর সাথে কন্ট্রাস্ট করে দেওয়া যাবে।
অ্যান্ড এই আর একটা নিউ কালেকশন, যদি অনেক আগে বা মাঝখানে এটা একবার এসছিল কিছু, বাট আবার নতুন করে এসছে। খুবই সুন্দর, খুবই সুন্দর পর্দা। এটা এই যে রুইতন ডিজাইনটা দেখছেন, এটা খুব পপুলার হচ্ছে কন্ট্রাস্টের জন্য, ঠিক আছে। এটার মধ্যে কালার এখন অ্যাভেলেবেল পাবেন দুটো, একটা ফেরোজা, একটা হচ্ছে নেভি ব্লু। এরপরে জিগজ্যাকের মধ্যেও বোধহয় দুটো পাবেন আপনারা, একটা ব্লু আর একটা অলিভ, ঠিক আছে।
হ্যাঁ, দুটো কালার।
সো যার যে কালারটা ভালো লাগে, যেমন এই জিগজ্যাগটা দিয়ে কিন্তু এখানে একটা পর্দা রাখা আছে, এটা দিয়ে আপনারা কন্ট্রাস্ট করতে পারবেন।
এই যে এটা।
একটু খুলেই দেখান ভাইয়া। সো এটা কিন্তু আড়ং স্টাইলের আমরা একটা ডিজাইন বলি। সো এটা দিয়ে আপনারা এটা কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করতে পারবেন, খুবই ভালো কমপ্লিমেন্ট করবে যখন আপনারা এটা ইউজ করবেন বা জানালা অথবা দরজায় লাগাবেন।
এরকম ম্যাক্সিমাম গুলোর সাথে কন্ট্রাস্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ, করা যাবে, অনেক ভেরিয়েশন আছে। সো আপনারা আপনাদের পছন্দের একটা না একটা খুঁজে পাবেনই। ভাই এটার প্রাইস কেমন চলছে?
এগুলো প্রাইস এখন 300 টাকা করে পার পিস। আগে ছিল 350, এখন 300 টাকা করে।
50, এখন মাত্র 300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে আমি জানি না, তবে আমি যতটুকু জানি, যদি ভুল না করি, এটার সাথে ম্যাচিং বেডশিট নেওয়া যাবে।
হ্যাঁ, ম্যাচিং বেডশিট আছে এটার সাথে।
এটার সাথে ম্যাচিং তো নেওয়া যাবে, সেটা হচ্ছে এক্সপোর্ট কটন, আর অন্যান্যগুলা হুবহু সেম ফেব্রিক্সের নেওয়া যাবে।
এক্সপোর্ট কটন সেম নেওয়া যাবে সবগুলাই, কুশন কাভার, কোলবালিশ কাভার সবগুলাই দেওয়া যাবে ম্যাচিং।
ওকে, এটা হচ্ছে ছুরি ডিজাইন বলে ভাইয়ারা, বা সিকল ডিজাইন বলে। সো দুটো কালার আছে, এই একটা কালার আর হচ্ছে গিয়ে এই যে ডিসপ্লেতে আছে অলিভ কালার।
এটাও দুইটা কালার, আরেকটা কালার হয়েছে ডিসপ্লে করা আছে,
সো এই দুটোর মধ্যে যার যেটা ভাল লাগে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা একটা জংলি ছাপা দেখাই, খুবই সুন্দর।
এটার সাথে ম্যাচিং আছে বেডশিট।
এটার সাথেও ম্যাচিং বেডশিট আছে, সো নিয়ে নিতে পারবেন ইজিলি। অ্যান্ড এটার সাথে তো মাস্ট আছে, মানে এটা আমাদের এখনকার সময়ে এসে খুব ট্রেন্ডি একটা পর্দা এবং বেডশিট, মানে চেরি ব্লুসম, মানে হিউজ এটা রানিং একটা প্রোডাক্ট। তো যার যার ভালো লাগে দ্রুত নিয়ে নিতে পারেন। মানে এটা হচ্ছে মাল্টি কালার পাতাবাহার, আর একটা চমৎকার পর্দা। এটা লম্বা কত আছে ভাইয়া?
লম্বা আছে 7 ফিট, পাশে আছে 4 ফিট,
ওকে ডান। প্রাইস পড়ছে মাত্র 300 টাকা।
300 টাকা করে,
আগে ছিল 350, এখন পড়ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
অ্যান্ড এই ইয়েলো কালারটা যে কি পরিমাণ ভালো লাগে আমি জাস্ট বুঝাইতে পারবো না। এটা ব্যাকগ্রাউন্ডে থাকলে, এটা এই যে জাস্ট ভিডিওতে দেখেন, যেসব আপুরা ভিডিওগ্রাফি করেন, লাইফস্টাইল ব্লগ করেন, তারা নিয়ে নিতে পারেন। এটাও আরেকটা সুন্দর ছাপা। অ্যান্ড আমরা যে একটু আগে একটা খুলে দেখিয়েছিলাম অলিভ কালার, সেটার অ্যাশ কালারটা হচ্ছে এটা। খুবই নাইস একটা কালার কন্ট্রাস্ট, চমৎকার। অ্যান্ড ফাইনালি আমাদের টিউলিপটা একটু দেখাই। টিউলিপের মধ্যে দুইটা ভেরিয়েশন হবে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে ফুটন্ত, সেটাও আমরা একটু দেখাই দিই অডিয়েন্সদের।
এটা এই যে
সো যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। তো এখন একটু বলবেন ভাইয়া কাইন্ডলি, আমরা যে পর্দাগুলো দেখলাম এই পর্দাগুলোর প্রাইসটা কেমন ছিল, মাপটা কেমন ছিল?
এগুলো পাশে আছে আপনার 4 ফিট, লঙ্গে আছে 7 ফিট। আগে রেট ছিল আপনার 350, এখন 300 টাকা করে পার পিস, 4 কুচি।
8 কুচি, 8 রিং, 4 কুচি। আচ্ছা, এটা অনলাইনে অর্ডারটা করবো কিভাবে একটু বলবেন কাইন্ডলি?
এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা অর্ডার করবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে ঢাকার বাইরে থেকে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে ডান। ওকে, অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কারো যদি 6 কুচির এই ধরনের ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে পর্দা লাগে, এটারও 4 থেকে 5টা কালার ভেরিয়েশন আছে। আর এই চেরি ব্লসমের এটার হচ্ছে 5 কুচিও, সরি 4 কুচিও যেমন আছে তেমনি 6 কুচিটাও আছে।
হ্যাঁ, 6 কুচি।
সো যার যে সাইজটা দরকার সে সেই সাইজটাই নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে এক্সপোর্ট কটনের বেডশিট পাওয়া যায়, প্যানেল চাদরের বেডশিট পাওয়া যায়, 12 ফেব্রিক্সের বেডশিট পাওয়া যায়। সো যার যা ভালো লাগবে আপনারা ডেফিনেটলি ভাইদের সাথে যোগাযোগ করে পারচেস করবেন। দেখা হবে তাসফিয়া বেডিং এর আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।